মায়ের গর্ভে থাকা কালীন হয় না নার যেটা পড়া পেশার মাপা পুষ্টি কথা বান আমার নানার কাছে একটা প্রশ্ন কি যে নানা নাতির সম্পর্ক এত মধুর কেন আচ্ছা হ্যাঁ হ্যাঁ শ্রোতা আমাদের পিএফটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। প্রতিদিনের মতো আজকেও কবিগানের পালা নিয়ে আসছি। আজকের কবিগানের বিষয় হচ্ছে নানা এবং নাতি। আচ্ছা আমি নানার ভূমিকায় অভিনয় করছি এবং আমার বিপক্ষ পাল্লাদার শ্যামল বর্মন করছে নাতির ভূমিকায়। ভালো ভালো ভালো। তবে চলুন শুনি আসি। আচ্ছা আচ্ছা।

দুনিয়ার সব কিছু দিয়া মন ভরা যাবে না মায়ের গর্ভে থাকা কালীন খরচ হয় না নার সেটা পড়া পেশার মাপা পুষ্টি কথা বান মায়ের গর্ভে যখন নাতি থাকে তখন থেকে আরম্ভ হয়ে যায় নানার খরচ আজকে পেশার মাপা চেক করা এই বিভিন্ন নানান ধরেন ধরেন খরচ আরম্ভ হয়ে গেল নানার এই মায়ের গর্ভে থাকা কালিন খরচ হয় না নার চেক আপ করা পেশার মাপা পুষ্টি কথা মুখের বুলি না ফুটিতে আবদার করে বেটি হ্যাঁ আমার বাপের কাছে চাই সোনার একটা আংটি হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক মুখের বুলি ফুটেইনি এখন বেটি যাই আবদার করছে বাবা আমাকে একটা স্বর্ণের আংটি দাও তাহলে দেখেন নানা খরচ কত আরে মুখের গুলি না ফুটিতে আবদার করে বেটি আমার বাপের কাছে চাহি সোনার একটা আংটি পিসা ছাড়া কমর খান্টা লাগতে ফাঁকা ফাঁকা নানি বলে আমায় তুমি দাও না কিছু টাকা কোন বিপদ এখন দেখেন নানিও বলছে আমাকে কিছু টাকা দাও আমার না লাতিনদের কোমরের একটা বিছে বানাদি হ্যাঁ হ্যাঁ তাহলে দেখেন আবার নানারি খরচ নানারি খরচ নানারি খরচ হচ্ছে না হ্যাঁ হ্যাঁ কথা নয় তো মনে হয় কাশ্মীরি আপেল নানির কাছে শাড়ি বানিয়ে বল তুমি দে সাইকেল কোন বিপদ হ্যাঁ হ্যাঁ কথা এমন কথা মুখের মানে ভাষা শুনলে আপনার জি ভরে যাবে কিন্তু আবদার থাকবে কথা হ্যাঁ হ্যাঁ থাকে নানিকে বলছে তুমি শার্ট প্যান্ট দাও আর নানাকে বলছে তুমি সাইকেল দাও তাহলে কত বড় দেখেন একটা মানে কিরম ধরনের কথাবার্তা নানা তাহলে কত বিপদ আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন কারণ আমাদের থেকে যে নতুন নতুন ভিডিওগুলো আসছে সেগুলো আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবে যাই হোক আজকের কবি গানে নানা নাতির বিষয়টি নিয়ে আমরা উপস্থিত হয়েছি ইতিমধ্যে নানার বক্তব্য শুনেছেন আমি নাতি চরিত্রে আপনাদের মাঝে উপস্থাপন করব নানা আর নাতির মধ্যে যে কি সমস্যা কি ভালোবাসা কি ব্যাঘাত সেটা আপনাকে আমি জানাবো আমার নানা যখন কথা বলে গেলেন তখন মনে হচ্ছে যে নানাই সব কিছু নাতির কোনো মূল্যই নাই কি বলেছ তো তিনি আমার সব সময় বুঝেছেন যে আমি অর্থবৃত্ত নষ্ট করি তার বাড়িতে অন্ন ধ্বংস করি এমনকি আমি তার কাজ কাম করি এগুলো আমরা কি বলেছে কথা শুনি না সেটাও বলেছে মানে এক কথায় তিনি আমার সব দূর নাম করে গেছেন নাকি এই জন্য আমার একটা গান মনে পড়ে গেল চিনলি না রে চিনলি না চিনলি না রে চিনলি ধন কত সাত রাজার ধন সেটা কিন্তু জানেন না তিনি খালি ওনারটা তো বলে গেলেন ভালো লাগলো আমারও কিছু আফসুস আছে আমি সেটাও বলবো আপনাদের মাঝে বলো তবে বলে যাই গো বলে যাই হাই হাই মরি মরি মনি মানু তোমার বাড়ি খাইটা মন পাইনি যখন মিথ্যা কথা বললে যদি জিভা কাটা দিত নানার জিভা ছিল কিনা বলা মুশকিল হইত আমার গানের মধ্যে কিছু কথা বলেছি অবশ্যই বুঝতে পেরেছেন তবে একটি কথা নাহলে আমাকে বলবে যে অদক্ষ আমি সে প্রশ্নটা দিব যিনি আমাকে প্রশ্নটা করেছেন সে প্রশ্নের উত্তরটা আমি দিব তিনি প্রশ্ন করেছিলেন যে নানা নাতি ছাড়া কি বা কোন জিনিসটা হয় না কি সত্য কথা বলতে আমরা নাওয়াগঞ্জের মানুষ আমাদের চাপায় নবাবগঞ্জের সবচেয়ে জনপ্রিয় একটা অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে গম্ভীরা গম্ভীরা সেই গম্ভীরা করতে গেলে নানা এবং নাতির চরিত্র বিশেষভাবে প্রয়োজন আশা করি আমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন আচ্ছা আমার নানা যা বলছে যে সব কিছু নাতিকে কিনে দিই এই করে দিই তিনি এমনও কথা বলেছেন যে আমার জন্মের শুরু থেকে তার মেয়ের চিকিৎসা করেছে করেছে এই সে কিন্তু এর মধ্যে উল্টা ঘটনা আছে সেটা কি আমার মাকে যখন বিদায় নিয়ে আসলো তখন জামাইকে ফোন দা আমি বিকাশে টাকা দিয়ে দিচ্ছি তাহলে ডাক্তার দেখান ডাক্তারকে টাকা দিলো আমার নানা ঠিক আছে কিন্তু টাকাটা যে কোথা থেকে আসলো এটা কিন্তু আর জনগণ জানে না

আমি তোমার কাছে রয়ে গেলাম সত্য কথা বলতে আমি আমার নানার বাড়িতে থাকি হ্যাঁ তার মানে এই নয় যে আমি উনারই খেয়ে পড়ে বাঁচি এক বলেন ঠিক আরে আমি যখন আমার নানার ঘরে যখন অভাব দেখতে পাই তখন আমার বাবা মাকে বলি যে বাবা আপনার শ্বশুর আমার নানা যদি আপনি একটু সহযোগিতা না করেন তাহলে কি হাড়ি উঠবে না আজকে উঠবে না এই যে পরনের নুঙ্গিটা আমার বাবার কিনা আমি বাবাকে বলে নিয়ে দিয়েছি তাই নাকি কার দেওয়া হলো আপনারাই বলেন আচ্ছা তিনি বলছেন সোনার আংটির কথা কি বলবো ভাই একদিন মেলা গেলাম ঘুরতে তিনি একটা সিটি গোল্ডের আংটি কিনে দিলেন আমাকে

এই যে মানুষ মনে কর আমিও নানা সংসারে খাটি বা থাকি খাঁটি তো অবশ্যই অবশ্যই কারণ নানা পারে না তখন আমি জমিটা দেখতে যাই ভোর পানি দিতে হবে না না আপনি বয়স্ক মানুষ কেনে যাবেন আমি যাবো এ কাজটা আমি করি কিন্তু আমার নানা কত বেইমান তিনি এখন পর্যন্ত আমার বিয়ে সাদির কথা বলছেন না বলেন তো আমার নানার দিকে দেখে আমি পরের বেটির মুখ দেখতে পাই না কারণ সম্পর্ক করতে গেলে মানুষ বলবে যে ও মুখের নাতি চরিত্রহীন কিংবা হস্তি হস্তি করে বেড়াই সেই সম্মানেরও তো একটা ভয় আছে আমি আমার নানার দিকে মুখ চেয়ে থাকি কিন্তু নানার এই ব্যাপারে কোনো মাথা তার গলে না আর তিনি বড় বড় কথা বলছেন আমার নাতিকে আমি সব সুযোগ সুবিধা দিচ্ছি কিন্তু সত্যি কথা আপনারা এর মধ্যে ইঙ্গিত পেয়ে গেছেন যে আসল আরে শুনেন পৃথিবীতে যদি সবচেয়ে মিষ্টির একটা সম্পর্ক থাকে সেই সম্পর্কটা সেই সম্পর্কটা না না এরকম ধন আপনি পাবেন না তবে যাই হোক আমার নানা আমাকে যেমন প্রশ্ন করেছিলেন আমি কি একটা প্রশ্ন করব কি বলে হ্যাঁ করব হ্যাঁ হ্যাঁ যাওক আমার নানার কাছে একটা প্রশ্ন কি যে নানা নাতির সম্পর্ক এত মধুর কেন আচ্ছা কি হ্যাঁ হ্যাঁ তবে যাওক আমার নানাস সম্পর্ক আমি যতই বদ্নাম করি না কেন দিন শেষে কিন্তু নানার ছায়াতলে আমাকে থাকতে হয় তিনি আমার শুদ্ধিও ব্যক্তি হ্যাঁ তবে আমার নানাকে যে উদাহরণ দিলাম সমাজে কিন্তু এরকম নানা আছে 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 হ্যাঁ আমি সেসব নানার উদ্দেশ্যে এই কথাগুলো বলেছি তবে নাতি হিসাবে নানার উপর আমার একটাই রাগ তবে আমার নানার কাছে একটাই দাবি কি তিনি যদি আমার বিয়েটা ভালো করে দিয়ে দেন তাহলে আমি খুশি আর যদি বিয়া না দেয় তাহলে কি হবে তাহলে তুমি ভালো হইয়া মরবা না হাই হাই মরি মরি ভালো पाइब पालो फ